দেখো, এটা কোনো কল্পনা নয়, এটা দোযখের আগুন, যেটা আল্লাহ বানিয়েছেন তাদের জন্য যারা দুনিয়ায় অন্যায় করেছে, যারা তার কথা শোনেনি। দেখো ওদের চিৎকার। ওরা ছিল গর্বিত, অহংকারী, দুনিয়ায় মাথা উঁচু করে হাঁটত, কিন্তু আজ আগুনের নিচে মাথা নত করে কাঁদছে। ওরা বলে, হায়, যদি আমরা দুনিয়ায় আল্লাহকে মানতাম, যদি নামাজ পড়তাম, কিন্তু এখন দেরি হয়ে গেছে। ফেরেশতারা টেনে নিয়ে যাচ্ছে তাদের আগুনের নদীতে। তাদের জিহ্বা জ্বলছে, চোখ গলছে, শরীর পুড়ে যাচ্ছে, তবু আগুন নিভছে না, তবু শাস্তি শেষ হচ্ছে না। এরা সেই সব মানুষ যারা মিথ্যা বলতো, যারা চুরি করত, যারা অন্যের হক মেরে দিত, যারা গীবত করত, মানুষকে অপমান করত। তাদের মুখে ঢেলে দেওয়া হচ্ছে আগুনের পানি। ওরা চিৎকার করছে, আমাদের এক ফোঁটা দয়া দাও। কিন্তু কেউ শুনছে না, কেউ সাহায্য করছে না। দেখো ওই মানুষটা, দুনিয়ায় সে হাসত, অন্যকে কাঁদাতো, আজ সে কাঁদছে আর ফেরেশতারা হাসছে। কিন্তু যারা আজ তওবা করে, যারা নামাজে ফিরে আসে, যারা আল্লাহকে ভয় করে, তাদের জন্য এই আগুন নয়, তাদের জন্য আছে জান্নাতের আলো। ভেবে দেখো ভাই, আজ যদি মৃত্যু এসে যায়, আমরা কোন দলে থাকব? দোযখের আগুনে না জান্নাতের ছায়ায়? এখনই ফিরে আসো আল্লাহর পথে, এখনই।